আসসালামু আলাইকুম। তো আপনাদের সাথে দ্বিতীয় পার্ট শেয়ার করার জন্য চলে আসলাম। তো কে কে প্রথম পার্টটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা তো সব শেষে ফুচকা চটপটির বিল দিয়ে চলে গেলাম একটা মামার সাথে দেখা করার জন্য। তো আমরা বের হয়ে চলে আসার পথে ওই মামাটার সাথে দেখা। তো ওই মামা হচ্ছে মাজারের খাদেম, তো উনি আবার আমার মামি শাশুড়ির ছোটো ভাই, তো ওনার সাথে দেখা হয়ে গেল। তো উনি আমাদেরকে জোর করে নিয়ে আসছে, চা খাওয়াবে। আর শীতের দিন চা খেতে পারলে আসলেই ভালো লাগে। সব কিছু খাওয়ার পর এক কাপ গরম গরম চা হলে তো আর কোনো কথাই থাকে না। তো এখানে আমরা সবাই বসে আছি, মামার জন্য অপেক্ষা করতেছি। তো মামা ভিতরে গেছে চায়ের অর্ডার দিতে। তো জায়গাটা অনেক সুন্দর। আর এই যে মামা চলে আসছে, আর এই হচ্ছে আমাদের মামা। তো উনি খুব মজার তিলের আর নারকেলের নাড়ু নিয়ে আসছে আমাদের জন্য, বিস্কিট, তারপরে আদা দিয়ে লাল চা। আর চাটা খুব মজাদার ছিল। আর এখানে মামা ভাগিনার খুবই মজাদার আড্ডা জমে উঠছে। তারা অনেক দিন পর আড্ডায় বসে গেছে। আর আমরা কি করব, ফটোশ্যুট করতেছি, ভিডিও করতেছি। তো এখানে আমি আবার তাদের একটু ভিডিও নিলাম। আর এই ভিডিওটা আসলেই ভালোই লাগে। তো এটাকে জানি রায়ান আফনান কি ভিডিও বলে, তো আমার মন থাকে না অ্যাস্থেটিক ভিডিও নাকি আমি বলি সাদা কালো আর রঙিন ভিডিও। তো তারা আমার কথা শুনলে খুব হাসাহাসি করে। তো এখানে চাটা খাচ্ছি, চাটা আসলে খুব মজা হয়েছে। রায়ানকে বললাম তুমি খাইয়া দেখো, চাটা ভালোই, শীতের দিন আদার চা খেতে বেশ ভালোই লাগে। আর তাদের আড্ডা তো কোনোভাবেই শেষ হচ্ছে না, আমাদের চা শেষ হয়ে যাচ্ছে কিন্তু তাদের আড্ডা শেষ হইতেছে না। তো আসলে ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। মামার অনেক কথা শুনতেছি আর মাজার নিয়ে অনেক কথা অনেক গল্প হইতেছে, সব কিছু মিলিয়ে বেশ আড্ডা জমে উঠছে। তো সেখান থেকে বের হয়ে তো আমরা সারাদিন আসলে মূলত কোনো খাওয়া দাওয়া হয়নি, বাসা থেকে বের হবো। আর আমার শরীরটা বেশি ভালো ছিল না, সেজন্য আজকে বাইরে খাওয়ার একটা প্ল্যানিং ছিল। তো রায়নের বাবা বললো বাইরে খাওয়ার জন্য, তো আমরা সব কাজ শেষ করে তারপরে খাবো সেই সিদ্ধান্তই নিছি। তো আমরা রাজধানীতে চলে আসছি। তো এসে যে যার মতো খাবারের অর্ডার দিছে। তো এখানে রায়ান আর আফনান গ্রিল আর আমি নিছি চিকেন চাপ। তো রায়ানের বাবা খাবে না, তো এগুলি অর্ডার দেওয়া হয়েছে। তো খাবার আসার পর দশ মিনিট পরে আসছে নান রুটি। তো আমরা খাবার নিয়ে বসে আছি, দশ মিনিট পরে আমাদের এই যে কাঙ্ক্ষিত রুটি আসছে। তো আসার পরে এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। আর খাবারগুলো বেশ ভালো ছিল, গরম গরম ছিল। আর আজকে অনেক ভিড় ছিল, সেজন্য খাবার সার্ভ করতে অনেক সময় লাগছে। প্রতিটা খাবারই আসছে অনেক লেট করে। তো একটা নান রুটি অর্ডার দিয়ে আবার দশ মিনিট বসে আসছিলাম, আবার রুটি আসছে, তারপরে খাওয়া শুরু করছি। তো খাওয়া দাওয়া শেষ করে গরম গরম এক কাপ চা আসলেই খেতে হয়, চা না হলে আসলেই ভালো লাগে না। চা হচ্ছে আমাদের খুবই ফেভারিট একটা খাবার। আর এই যে আবার তাদের অ্যাস্থেটিক ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম, যাকে আমি সাদা কালো ভিডিও বলি। আমার দুইটা ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে আপনারা সুন্দর কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। আর সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার ভালোবাসার মানুষগুলোর জন্য সবাই দোয়া করবেন।